Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুদের আবার একটা ভিডিওতে স্বাগত, অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো নিশ্চয়ই সকল বন্ধুরা আশা করি সবাই ভালো আছো, সাথে আমিও ভালো আছি। তো দেখো আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি, ভিডিও করে রেখেছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার বর দেখো কত জোরে বাইক চালাচ্ছে, আর আমার বর কিন্তু বাইক করেই আনতে গিয়েছিল। আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি পঁচানব্বই কিলোমিটার। তো আমি সেখান থেকে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাচ্ছি, আর দেখো ফাঁকা রাস্তা আছে কিন্তু সেজন্য আমার বর না অনেক জোরে বাইক চালাচ্ছে, আর এত হাওয়া দিচ্ছে, হাওয়া দেওয়ার ফলে না চুলগুলো দেখো কেমন এবড়ো খেবড়ো হয়ে উড়ে যাচ্ছে। তো দেখো আমার ছেলের চুলগুলো কত বড় বড় হয়েছে। এবার ভেবেছি গিয়ে মানে শ্বশুরবাড়িতে গিয়ে চুলগুলো কাটাবো। তো দেখো এত হাওয়া দিচ্ছে, হাওয়ার চোটে কিন্তু খুব ভালোও লাগছিল। চুলগুলো দেখো কেমন উড়ে যাচ্ছে হাওয়ার চোটে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে কি কি বাবা মা দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো, চলো। তো দেখো বাড়িতে অলরেডি চলে এসেছি, আর এখানে দেখো গাছের আম তো তোমাদের দেখিয়েছিলাম, সেই আম কয়েকটা নিয়ে এসেছি। আর এই সময় টকের ডাল আমের চাটনি খেতে তো দারুণই লাগে, সেই জন্য কয়েকটা আমও নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে দেখিয়েছিলাম না সিঙ্গাপুরি কলার বড় কান্দি কলাটা, সেখান থেকে একটা ছড়া নিয়ে এসেছি। মা বলছিল আর একটা ছড়া আনতে, কিন্তু আনিনি, ভারী হয়ে যাবে। আর এখানে দেখো তিনটে পেঁপে, এটাও কিন্তু গাছেরই পেঁপে, আমার দাদা পেড়ে দিয়েছে। তো এদিকে দেখো তোমরা সবাই জানো এই পাতাটার নাম কি, এই পাতাটার নাম কি বলো তো? গাঁদাল পাতা। তো অনেকেই এই নামে চেনো, মানে অনেকে অনেক নামে চেনো এই পাতাটা, অনেকে গন্দলি পাতা, গাঁদাল পাতা বলে থাকো, তো আমরা গাঁদাল পাতা বলি এখানে। তো এখানে দেখো দু প্যাকেট কিন্তু বিস্কুট নিয়ে এসেছি, মানে ওখান থেকে দাদা কিনে দিয়েছে। আর দেখো সকালবেলায় না, সকালবেলায় চা দিয়ে না লেরোয়া খেতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু করে কমেন্ট করবে, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে, ওই জন্য এক প্যাকেট ওখান থেকে দিয়েছে। আর এইদিকে দেখো চানাচুর এক প্যাকেট, চানাচুরটাও খেতে বেশ মুড়ি দিয়ে ভালো লাগে, ওই জন্যে চানাচুরও এক প্যাকেট দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মায়া চানাচুর, আর এই চানাচুরটা খেতে না খুব ভালো, সেজন্য এটাও এক প্যাকেট দিয়ে দিয়েছে। দেখো মায়া চানাচুর লেখা আছে, বেশ কি সুন্দর খেতে এই চানাচুরটা। আর এখানে দেখো এটা হচ্ছে সিমুই, এটা কিন্তু লুজ সিমুই, প্যাকেটটা না, এই সিমুইটা না খুব ভালো খেতে, সেজন্য ওখান থেকে এটা দিয়েছে। আর এটা দেখো লাচ্ছা, তোমরা সবাই তো জানো লাচ্ছা জিনিসটা কি, খেতে কিন্তু ভালো হয়, ভালোভাবে বানাতে পারলে না খুব ভালো লাগে খেতে লাচ্ছাটা। তো এটাও অল্প একটু দিয়েছে মা। আর এদিকে দেখো তারপরে কি হয়েছে বলো তো, দাদা কয়েকটা বেগুন নিয়ে এসেছিলো, আমাকে দুটো দিয়ে দিয়েছে। ভালোই হবে, ভাজা খাওয়া হবে, পোড়া খাওয়া হবে। তো বুঝতেই পারছো মায়ের মন, বাপের বাড়ি গেলে কত কিছু নেওয়া মানে পাঠিয়ে দেয়, না চাইলেও মা দিয়ে দেয়। এখানে দেখো কলার থোড়, তো এই থোড় কে কে খেতে ভালোবাসো তোমরা একটু কমেন্ট করো। আগের দিন কেটে রাখা হয়েছিল তো সেই জন্য মুখগুলো একটু কেমন কালো কালো হয়ে গেছে। আর এখানে দেখো আমার ছেলে আর আমার শাশুড়ি মা হরলিক্স খাবেন বলে দুটো হরলিক্স আমার বাবা কিন্তু দিয়ে দিয়েছে। দেখো মানে কি বলবো বলো তো, মা বাবা দাদাদের মানে যে মেয়ে শ্বশুরবাড়ি আসছে কী কী দিতে হবে না দিতে হবে ওরা কিন্তু পরিপাটি করে সাজিয়ে দিয়েছে। আর তোমাদেরকে এখানে দেখিয়েছিলাম না যে ডিশ, প্লেট, হাতা এগুলো কিনেছিলাম মেলাতে, ওইগুলোও নিয়ে চলে এসেছি, মানে মাই ভরে দিয়েছে ব্যাগে। আর এখানে দেখো আমার ছেলে পোস্ত খেতে এত ভালোবাসে, সেই জন্য ওর বড় মামা পোস্ত শেষকালে এনে দিল। এটা হচ্ছে পাঁচশো পোস্ত। আর এখন পাঁচশো মানে কী বলো তো পোস্তর যা দাম, পোস্ত খাওয়া বাবা সত্যি করে পোস্ত মানে বাঙালির পোস্ত ভাত হলে আর কিছু লাগে না, কিন্তু অনেক এত দামের জন্যে খাওয়াও যায় না। তাহলেও ভালো হয়েছে পোস্তটা দিয়েছে, একদম খুবই ভালো লাগলো পোস্তটা দিয়েছে। তো দেখো আর কি কি নিয়ে এসেছি, তোমরা আমার সাথে থাকো। আর এখানে দেখো একদম সেই বড় বোতলে এক বোতল মানে খাঁটি সর্ষে তেল দিয়েছে, পিওর খাঁটি সর্ষে তেল। এত ঝাঁঝ, এত মানে সুন্দর এই তেলটা না, সেই জন্যে বড় বোতলে মানে সেই দু লিটার পঁচিশ গ্রাম বোতলগুলো হয় না, এক ভর্তি ভর্তি করে মা ভরে দিয়েছে এই তেলটা। আর চলো দেখো আর কি কি নিয়ে এসেছি, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখো এগুলো তো সবই প্রায় নিয়ে এসেছি, তোমরা একবার দেখে নাও কি কি নিয়ে এসেছি। তাহলেও এখানে দেখো এই তেলটা নিয়ে এসেছি, তারপরে আর কি কি নিয়ে এসেছি তোমরা শুধু দেখো। আর এই তেলটা না একটুখানি দিলেই প্রচুর ঝাঁঝ হয় সব মানে তরি তরকারিতে। দেখো এখানে লেরুয়া, বেগুন, তারপরে সিঙ্গাপুরি কলা, আম সবই নিয়ে এসেছি। তা তোমরা দেখো আমি এগুলো নিয়ে এসেছি। আর মেয়েরা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এলে তোমরা তো জানোই বাবা মা একদম ব্যাগ গুছিয়ে পাঠিয়ে দেয়, কী কী দিতে হবে না দিতে হবে তারা তো ভালোভাবেই জানে। সেই জন্য দেখো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর তোমরা দেখতেই পেলে আমি কি কি নিয়ে এসেছি, কত কিছু নিয়ে এসেছি, তাই না? তারপরে দেখো বাপের বাড়ি থেকে এসে আবার রান্নার মানে রান্নাঘরে ঢুকে গেছি শ্বশুর ঘরে। তো আমি সব রান্নাগুলো দেখাতে পারিনি, কিন্তু আমি কি কি রান্না করেছিলাম সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি এখানে কিন্তু কি বলতো গেঁড়ি গুগলি আলু দিয়ে ঝাল বানিয়েছিলাম। গেঁড়ি গুগলি অল্পই ছিল আর অল্প একটু আলু দিয়েছিলাম, নিয়ে সেটাকে ঝাল বানিয়েছিলাম। আর এখানে দেখো মাছের ঝাল বানিয়েছি।
এটা কিন্তু হালকা পাতলা করে মাছের ঝালটা করেছি, ঠিক আছে। আর দেখো বেশি কিছু রান্না করিনি। আর এখানে ভাত আছে, ভাত, মাছের ঝাল, গেড়ে গুগলির ঝাল করেছি, আর কিচ্ছু করিনি বন্ধুরা। বাড়ি ফিরে এসে না খুব ক্লান্তি বোধ লাগছিলো, তাই অল্প কিছু করেই সেরে দিয়েছি। বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। টাটা, ভালো থেকো।